Asia কাপে আমার দল বাংলাদেশের চ্যাম্পিয়ন হবে। লিটন দাসের ক্লাসিক্যাল ব্যাটিং। লিটন দাস ঝড়ে নেদারল্যান্ডসকে হারিয়ে সুখবর দিয়ে বাংলাদেশ ভক্তদের যা বলেছিলেন ক্লাসিক্যাল মাস্টার লিটন কুমার দাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শক্তিমত্তার বিচারে নেদারল্যান্ডের থেকে অনেকটাই এগিয়ে বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচে মাঠের পারফরমেন্সে সেই ছাপটাই দেখা গেল। ব্যাটিং বোলিং এর দুই ডিপার্টমেন্টেই অনবদ্য পার্টনারশিপ, অনবদ্য খেলা দেখালো টাইগাররা। যেখানে শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের ব্যাটাররা ছিল ব্যর্থ। তাসকিন আহমেদের চার উইকেটের দিনে ধস নেমে গিয়েছিল নেদারল্যান্ডসের। একশো সাঁইত্রিশ রানের লক্ষ্য, লিটন কুমার দাস একাই যেন খেলে ফেললেন সবটা ম্যাচ। লিটন কুমার দাস এদিন অবশ্য উনত্রিশ বলে চুয়ান্ন রানের দুর্দান্ত একটা ঝলমলে ইনিংস খেলেছেন। এরপরে শেষের দিকে সাইফ হাসানও দিলেন যোগ্য সঙ্গী, যার ফলে তেরো দশমিক তিন বলে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ, তাও আবার আট উইকেটের বড় ব্যবধানে। এদিন অবশ্য ম্যাচ জয়ের পর কথা বলেছেন লিটন কুমার দাস। তিনি বলেন, আমার দল এই ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখবে এশিয়া কাপে। অবশ্যই এমনটা খেলতে পারলে আমাদের চ্যাম্পিয়ন হওয়া কোনো বিষয় না।